আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব দশের ই নাম্বার অধ্যায়টার আমরা এখানে অধ্যায়ভিত্তিক ম্যাথগুলো সলভ করব। তো এখানে আমাদের প্রথমত এক নাম্বার যে ম্যাথটা আছে এখানে integration of x cos x dx দেওয়া আছে এখানে। সো আপনি এখানে ইউভি সূত্র হবে এটা তো বুঝতে পারছেন। তো আমরা এটাকে কাকে ইউ ধরবো কাকে ভি ধরবো এখানে ইউভি ডিএক্স। আমি গত লেকচার টিউটোরিয়ালে বলছিলাম যে ইউ এবং ভি আমরা কাকে ডিফাইন করব, যাকে আমরা integration করতে পারবো তাকে আমরা ভি ধরবো আর কি, ওকে। তার মানে আমরা এখানে ইউ ধরবো এখানে এক্স কে আর ভি ধরবো এখানে কস কে। তার মানে এখানে ধরবো কি সূত্র হচ্ছে কি এক্স integration অফ কি বলুন তো এখানে কস এক্স ডিএক্স সূত্রের minus whole integration second bracket, আমরা প্রথমত ডেরিভেটিভ করবো ডি বাই ডিএক্স কস করবো এখানে, আর এখানে integration করবো এখানে এক্স কে এখানে, ওকে, আর ডিএক্স ব্র্যাকেট ক্লোজ করলাম, আর এখানে আমাদের অল ইন্টিগ্রেশনের উপর ডিএক্স দিলাম। তো আমরা যদি এখানে কস কে integration করি তো কস কে integration করলে সাইন হবে, তার মানে লেখা যাবে এক্স সাইন লেখা যাবে এখানে এক্স সাইন এক্স লেখা যাবে মাইনাস। তো এখানে integration দিলাম এখানে। আচ্ছা এখানে কস কে যদি ডেরিভেটিভ করা হয় তাহলে মাইনাস মাইনাস সাইন হবে এখানে মাইনাস সাইন এক্স, আর এক্স কে যদি আপনি integration করেন তাহলে কত হবে এখানে পাওয়ারের সাথে এক যোগ মানে এক্স স্কোয়ার বাই টু হবে, ওকে। এক্স স্কোয়ার বাই কি পাবো এখানে আমরা টু পাবো এখানে। এটা কি সূত্র কি এখানে ভুল হয়েছে? আমি এখানে এক্স ও সরি এখানে তো আমাদের এক্সটাকে এক করতে হবে, এখানে ডেরিভেটিভ করতে হবে আর integration করতে হবে এখানে কসটাকে, তাহলে এক্স কে ডেরিভেটিভ করবো এখানে integration অফ করবো কি এখানে কসকে এখানে। সরি একটু লিখতে ভুলে গেছিলো, মানে আমরা যাকে ইউ ধরবো ইউটাকে তো ডেরিভেটিভ করবো তাই না, তো এখানে একটু লিখতে ভুলে গেছিলো, এটা একটু মিসিং হয়ে গেছে। তো এক্স কে ডেরিভেটিভ করলে ওয়ান হবে, ওয়ান লেখার দরকার নেই। আর এখানে এটাকে করলে কি হবে এখানে integration করলে কসকে করলে সাইন হবে এখানে সাইন এক্স, আর এখানে ডিএক্স একটা বসবে এখানে আর প্লাস সি এখানে, ওকে। এখন আমাদের এখানে এক্স সাইন থাকবে এখানে এক্স সাইন এক্স, আর সাইনকে integration করলে কি হবে এখানে কজ হবে এখানে, হ্যাঁ কজ এক্স হবে এখানে। এখন যেহেতু সাইনকে করলে মাইনাস কজ, তাহলে মাইনাস কজ মানে প্লাস হবে এখানে, কারণ মাইনাস মাইনাসে প্লাস প্লাস সি হবে এখানে। তো এটা হচ্ছে আমাদের এখানে ফাইনালি অ্যান্সার এখানে কার জন্য, এক নম্বর ম্যাথটার জন্য। এবার যদি দুই নম্বর ম্যাথটা সলভ করেন, দুই নম্বর ম্যাথ কি বলা আছে এখানে x square sine x dx, কি দেবেন integration of x square sine x dx এখানে। তার মানে এটাকে ইউ ধরবেন, এটাকে ইউ ধরবেন, এটাকে ভি ধরবেন এখানে, মানে সাইন কস ট্যান যাই থাক না এটাকে আমরা ভি ধরবেন অল টাইম এখানে, হ্যাঁ যে এরকম ফরম্যাট থাকে। এখন কাজ করুন, মানে এক্স স্কোয়ারটাকে সামনে নেন, এক্স স্কোয়ারকে সামনে নিলে integration অফ কি হবে এখানে সাইন এক্স ডিএক্স হবে। তো integration of sine x dx করলেন, এখন মাইনাস করলেন এখানে সূত্রের অল integration কি হবে এখানে ডি বাই ডিএক্স, এখানে এক্স স্কোয়ার হবে এখানে, কারণ এক্স মানে ইউটা হবে, আর integration of sine x আর এখানে ডিএক্স হবে, আর এটা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে আমাদের ডিএক্স করবো। ওকে, তো আমাদের এখানে তো এক্স স্কোয়ার থাকবে, সাইনকে যদি integration করি মাইনাস কজ হবে এখানে, এটা কিন্তু ইন্টু আছে, ইন্টু মাইনাস কজ এক্স হবে এখানে। এখানে মাইনাস integration দিলাম, এই এক্স স্কোয়ারকে যদি ডেরিভেটিভ করি তাহলে আমাদের কি হবে টু এক্স হবে এখানে, আর এটাকে করলে তো মাইনাস হবে এখানে, মাইনাস কজ হবে এখানে। ওকে, মাইনাস কজ এক্স, আর ডিএক্স একটা তো থাকবে। এখন আমরা একটু জাস্ট গুণ করি, এখানে গুণ করলে হবে minus x square cos x. Okay, minus x square আমরা কি পেলাম এখানে কজ এক্স পেলাম, আর এই যে মাইনাসটা, এই মাইনাসটা প্লাস হবে এখানে প্লাস, আর টুটা কনস্ট্যান্ট সামনে নেন, নিয়ে এখানে লেখা যাবে এক্স কজ এক্স ডিএক্স লেখা যাবে। তার মানে এই জায়গাতে আমাদের এইখানে কিন্তু আবার আমাদের কি হচ্ছে এখানে ইউভি সূত্র হচ্ছে এখানে, কারণ এটাকে আপনি ইউ ধরতে পারবেন, এটাকে ভি ধরতে পারবেন এখানে, কারণ আবার আপনি এখানে ইউভি সূত্র পাচ্ছেন, মানে আবার এখানে আপনাকে ইউভি করতে হবে এখানে। সো এটা হচ্ছে আপনার এক্স স্কোয়ার কজ, এটা কজ এখানে, হ্যাঁ কজ এক্স, আর মাইনাসটা এখানে রাখবেন, আর এখানে প্লাস টু তো এখানে আছেই। এখানে আমি থার্ড ব্র্যাকেট দিয়ে কাজটা করতেছি, আবার এখানে ইউ ধরবেন এক্স কে, integration করবেন কাকে বলুন তো এখানে কজ এক্স কে, কজ এক্স ডিএক্স, সূত্রের মাইনাস হোল integration এখানে। ওকে, সেকেন্ড ব্র্যাকেট করবেন, করে ডি বাই ডিএক্স করবেন এক্স কে, আবার integration করবেন কি এখানে কজ এক্স কে, এখানে কজ এক্স ডিএক্স, এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করবেন, এখানে ডিএক্স করবেন, আর এখানে আপনার এই থার্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দেবেন। এই তো কাজ শেষ। এখানে আপনার হচ্ছে minus x square cos x, okay, এখানে টু তো থাকবে, এখানে আমি থার্ড ব্র্যাকেট এখনো ক্লোজ করছি না, এখানে এক্স থাকবে, কসকে integration করলে সাইন হবে এখানে, শুধুমাত্র সাইন এক্স। ওকে, মাইনাস এখানে integration থাকবে, আর এই এক্স গুলো ওয়ান হবে, ওয়ান দেওয়ার দরকার নেই, আর এই কজ এক্স কে যদি integration করি কত হবে সাইন এক্স হবে, এখানে সাইন এক্স হবে আর ডিএক্স হবে এখানে। এই তো কাজ শেষ। এখন জাস্ট আমাদের ফিনিশিং করতে হবে, তাহলেই কাজ শেষ। Minus x square cos x plus এখানে টু দিয়ে গুণ করে দেন একবার টু এক্স, হ্যাঁ টু এক্স সাইন এক্স হবে এখানে, আর টু এখানেও চলে গেলে কি হবে এখানে মাইনাস টু তো থাকবে এখানে, এই সাইন কি করলে কি হবে এখানে মাইনাস কজ হবে, তো এখানে আমি মাইনাস মাইনাসে প্লাস একবারে করলাম, এখানে কজ দিলাম, এখানে কজ এক্স প্লাস সি এখানে। ওকে, এটা হচ্ছে অ্যান্সার। তো একটু অ্যান্সারটা মিলাই দেখবেন যে x minus x square cos x plus two x sine x two cos x, হ্যাঁ প্লাস সি আর কি, এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার দুই নম্বরের। এরপর হচ্ছে আমরা এখানে করবো কি, এই তো তিন নম্বর যে ম্যাথটা আছে এখানে এক্স স্কোয়ার কজ এক্স, এখানে কিন্তু আমাদের দুটো সূত্র হবে। এখানে তিন নম্বর ম্যাথ কি আছে এখানে এক্স স্কোয়ার কজ এক্স, X square cos x dx. Okay, এখানে আপনি এটাকে ইউ ধরবেন, এটাকে ভি ধরবেন, তার মানে হচ্ছে কি এখানে এক্স স্কোয়ার হচ্ছে এখানে integration কত হবে এখানে cos x হবে এখানে, আর ডিএক্স তো থাকবে, সূত্রের মাইনাস integration দেবেন, অল সেকেন্ড ব্র্যাকেট দিবেন, আপনি ডি বাই ডিএক্স করবেন কাকে এখানে এক্স স্কোয়ারকে এখানে, আর integration করবেন এখানে কি cos এক্সকে, আর ডিএক্স করবেন এখানে, অ্যান্ড এখানে হোল একটা কি করবেন এখানে integration এর ডিএক্স দেবেন। এক্স স্কোয়ার কসকে যদি integration করেন হবে কি সাইন হবে এখানে, শুধু সাইন, সাইন এক্স মাইনাস এখানে এটা রাখেন এখানে এভাবে, এটাকে করলে কত হবে টু এক্স, হ্যাঁ টু এক্স, আর কস করলে কত সাইন হবে এখানে টু এক্স সাইন এক্স, আর ডিএক্স তো এখানে আছে একটা লাস্টে, তো এক্স স্কোয়ার সাইন এক্স এখানে থাকলো, টুটাকে সামনে নেন এখানে টু সামনে নেন, নিয়ে এখানে থার্ড ব্র্যাকেট দেন, দিয়ে এখন আপনি এটাকে ইউ ধরেন, এটাকে ভি ধরেন, আবার ইউভি সূত্র হচ্ছে এখানে, তার মানে এক্স integration অফ কি সাইন এক্স ডিএক্স, সূত্রের মাইনাস, আবার এখানে কি হবে অল সেকেন্ড ব্র্যাকেট করলাম, করে আমাদের এখানে d by dx, d by dx x integration of কত হবে এখানে sine x, sine x dx এখানে। ওকে, অ্যান্ড এটা ক্লোজ করলাম, ডিএক্স দিলাম, আর এখানে আমাদের থার্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, কাজ শেষ। এখন হচ্ছে আপনার এখানে এক্স স্কোয়ার রাখবেন, এখানে সাইন এক্স থাকবে এখানে মাইনাস টু, এখানে কি হচ্ছে এক্স, আর সাইনকে যদি আপনি integration করেন মাইনাস কস পাবেন এখানে, মাইনাস কজ এক্স মাইনাস এখানে কত হচ্ছে এক্স করলে ওয়ান হবে, ওয়ান লেখার দরকার নেই, এটাকে করলে কি মাইনাস কজ এক্স হবে এখানে, মাইনাস কজ এক্স, এখানে একটা ডিএক্স পাবো এখানে, অ্যান্ড থার্ড ব্র্যাকেটটাকে এভাবে রাখি দিলাম। এরপরের অংশটা আমাদের জাস্ট খুবই সিম্পল, এটা এক্স স্কোয়ার সাইন এক্স আমরা গুণ করতেছি এখানে, এই মাইনাস দ্বারা এটা গুণ করলে মাইনাস মাইনাস প্লাস টু তো থাকবে, টু এক্স কজ এক্স হবে এখানে। আবার দেখুন এই যে এই মাইনাস আর এই মাইনাস এটা প্লাস হবে, আর যদি কসকে করেন কসকে করলে কত হবে এখানে সাইন হবে এখানে। ওকে, তাহলে এখানে মাইনাস সাইনে কিন্তু পাবো সাইন এক্স, মানে টুটা থাকবে এখানে two sine x plus c আর কি। মনে হয় ব্যাপারটা বুঝছেন এখানে, খুবই সিম্পল একটা বিষয়, কারণ এখানে মাইনাসটা তো গুণ হচ্ছে, আর এই মাইনাস মাইনাস প্লাস হয়ে যাচ্ছে, আর কস করলে সাইন হবে, সাইন দিলাম, মাইনাস মাইনাসে প্লাস, প্লাসের সাথে আবার এটা গুণ, এই মাইনাস গুণ, তাহলে কত হবে এখানে মাইনাস হবে এখানে। এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। ওকে, না বুঝলে জানাবেন অবশ্যই। এরপর হচ্ছে আমাদের চার নম্বর ম্যাথ, এখানে এক্স স্কোয়ার ই পর এটা মাইনাস থ্রাইস এক্স আছে এখানে। ওকে, মাইনাস থ্রাইস এক্স, এটা একটু লিখতে ভুল হয়েছিল এখানে। ওকে, এই জন্য আমাদের এখানে ভুল হয়েছে, সো এটা হবে মাইনাস থ্রাইস এক্স এখানে। সো আমরা এখন জাস্ট এই ম্যাথটা সলভ করবো, মাইনাস থ্রাইস এক্স ম্যাথ আমরা কিভাবে সলভ করতে পারি। তো লিখি আমরা এখানে চার নম্বর ম্যাথ, integration অফ কি আছে এখানে x square e power minus thrice x dx. তো এখানে আমরা ইউভি এর সূত্র করবো, এখানে ইউটাকে এক্স স্কোয়ারতে ইউ ধরবো, কারণ এটাকে ইউ ধরলে আমাদের এটাকে ডেরিভেটিভ করা খুব ইজি হবে। তো x square integration of e power minus thrice x dx, সূত্রে minus second bracket d by dx, x square integration of কি এখানে e power thrice x dx, second bracket close দিয়ে হোল একটা কি আমাদের ডি ডিএক্স, এটা সূত্র করলাম জাস্ট। এক্স স্কোয়ার এটা কি ই পাওয়ার এক্স হলে ই পাওয়ার এক্স হবে এখানে, কিন্তু এক্স এর সহগ কত মাইনাস থ্রি, এই মাইনাস থ্রিটা নিচে ভাগ হয়ে যাবে এখানে। এটা হচ্ছে ইন্টিগ্রেশনের ফর্মুলা। এখানে দিলাম হচ্ছে আপনার এখানে সূত্র হবে কি টু এক্স হবে এখানে, ওকে, পাওয়ার সামনে আসবে, পাওয়ার থেকে এক বাদ। অ্যান্ড এখানেও কিন্তু আমাদের সেম কাজ, e power minus thrice x বা এখানে মাইনাস থ্রি হবে এখানে, আর এখানে ডিএক্স এটা থাকতেছে, এই ডিএক্সটা আমাদের থাকবে। তো এটাকে লেখা যাবে মাইনাস ওয়ান থার্ড লেখে x square e power minus thrice x লেখা যাবে। আর এখানে দেখুন এই মাইনাস এটা কিন্তু থ্রি, হ্যাঁ, এই মাইনাস থ্রি মাইনাস প্লাস হবে এখানে, তো প্লাস টু বাই থ্রিটা কমন নেওয়া যাবে। integration এক্স ই পাওয়ার কি এখানে বলুন তো এখানে থ্রাইস এক্স ডিএক্স করা যাবে। এখন দেখুন আমাদের এখানে আবার কিন্তু এক্স এর ইউভি এর সূত্র, এটাকে ইউ ধরবো, এটাকে ভি ধরবো। তো এখানে তো আমাদের আছে one by three x square e power minus thrice x আছে এখানে, আর এখানে প্লাস টু বাই থ্রি আছে এখানে, আর এখানে ইউভি ইউভি যদি করি এখানে থার্ড ব্র্যাকেট দেবো, দিয়ে ইউ ধরলাম x K, e power thrice x dx minus সূত্রের integration ডি বাই ডিএক্স, হ্যাঁ d by dx x integration of কি e power minus thrice x, এখানে dx second bracket close dx করলাম, এর থার্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম এখানে। এই তো আমাদের কাজ শেষ। একটু এদিক থেকে লিখি তাহলে জায়গার একটু সংকীর্ণতা কমে যাবে। ও one by three x square e power minus thrice x, এটা প্লাস হচ্ছে আমাদের টু বাই থ্রি এখানে, আর এখানে আমাদের থার্ড ব্র্যাকেটটা রাখলাম। এখানে দেখুন এক্স আসলো এখানে, আর এখানে কি থাকতেছে ই পাওয়ার এক্স হলে ই পাওয়ার এক্স হবে, আর এখানে আমাদের মাইনাস থ্রিটা কি হবে নিচে ভাগ হয়ে যাবে। এখানে হচ্ছে মাইনাস integration এই এক্স হলে ওয়ান হবে, লেখার দরকার নেই। এখানে কি হচ্ছে ই পাওয়ার থ্রাইস এক্স, আর এখানে কত হচ্ছে মাইনাস তিন এখানে যাবে, আর ডিএক্স থাকতেছে এখানে। ওকে, একটু ম্যাথটা বড় হলেও কিন্তু ম্যাথ মানে অত বেশি হার্ড না, ম্যাথ ইজি আছে। এখানে হচ্ছে minus one by three x square e power minus thrice x করলাম। দেখুন তো আমি একটু যে গুণ করে দিই একবারে, না গুণ এখন না করি, এখন আমি জাস্ট একটু কাজটা করে রাখি। এটা করলাম, থার্ড ব্র্যাকেট এখানে লেখা যাবে কি x e power minus thrice x লিখে নিচে কিন্তু এই মাইনাস থ্রি করা যাবে। অ্যান্ড এখানে দেখুন এই মাইনাস এটা কমন নিলে কি প্লাস ওয়ান বাই থ্রি হবে, integration উৎপাদ হবে এখানে e power minus thrice x. Okay, তো এই কাজটা আমি আরেকটা লাইন পরে করতেছি জাস্ট বোঝানোর খাতিরে, কারণ এটাকে আপনি যখন করবেন তখন কিন্তু আবার একটা মান আসবে এখানে। ওকে, তো এখানে one by three x square e power minus thrice x plus এখানে টু বাই থ্রি এখানে আসেই, এটাও এভাবে থাকবে, এখানে x e power minus thrice x by এখানে কত মাইনাস থ্রি, আর এখানে দেখুন প্লাস ওয়ান বাই থ্রি আছে, আর এখানে করলে কত হবে, এটাকে করলে যে e power minus thrice x হবেই, আর মাইনাস থ্রি এখানে গুণ হবে, মানে ভাগ হবে আর কি, প্লাস সি। এখন আপনি গুণ টুন করে দিয়ে একটা ইকুয়েশনে নিয়ে আসেন, এখানে কত হবে minus one by three x square e power minus thrice x, এটা দ্বারা গুণ করলে কত হবে এখানে মাইনাস হবে, মাইনাস টু বাই নাইন, তিন তিরিকে নয়, আর এখানে হচ্ছে x e power minus thrice x, আর এখানেও দেখুন আমাদের এই মাইনাসটা গুণ হবে তিন তিরিকে নয় আর তিন নং সাতাশ, তার মানে এখানে minus two by twenty seven e power minus thrice x plus c. আপনি এখন বইয়ের সাথে অ্যান্সার মিলিয়ে দেখতে পারেন, এখানে এটি অ্যান্সার, বা আপনি এখানে চাইলে ওয়ান বাই থ্রি কমন নিতে পারেন, সমস্যা নেই, এগুলো কিছু কমন নিতে হবে না, জাস্ট এভাবে করে দিলে হবে অ্যান্সারটা, ওকে। আচ্ছা, বা আপনি এখানে আরেকটা কাজ করতে পারেন, এখানে ওয়ান বাই থ্রি যদি কমন নেন সব জায়গা থেকে, আর এখানে e power minus thrice x যদি কমন নেন, তো থাকবে কত এখানে দেখুন, সবগুলোতে যদি মাইনাস কমন, তো মাইনাসটা আমি কমন নিলাম, একবার মাইনাসটা কমন নিলাম, তাহলে এখানে থাকবে কত এক্স স্কোয়ার থাকবে এখানে, এখানে কি মাইনাস তো কমন নিলাম, তার মানে এখানে প্লাস থাকবে টু, টু এক্স থাকবে, আর এখানে আমাদের কি মাইনাস কমন নিলে টু থাকবে এখানে, আর এখানে টু বাই কত থাকবে বলুন তো এখানে, এখানে টু বাই থ্রি এটা, আর টু বাই এখানে নাইন থাকবে, এই আর কি বিষয় দি, হ্যাঁ এটাই আমাদের অ্যান্সার হবে প্লাস সি আর কি, ওকে। তো এরপরের যে ম্যাথটা আমরা করবো এটা করে এটা শেষ করবো, পাঁচ নম্বর ম্যাথ, যে x sine x cos x. আচ্ছা পাঁচ নম্বর করে আজকের মোটামুটি টিউটোরিয়াল শেষ করবো। এখানে x cos x sine x, আর এখানে ডিএক্স আছে এখানে। তো আমরা একটা সূত্র জানছিলাম যে two cos x sine x, two cos x sine x এর সূত্র কি সাইন টোয়াইস এক্স। সো এই যে আমাদের টুটা আনার জন্য আমরা করবো কি এখানে দুই গুণ দুই ভাগ করবো এখানে। তো এটা এভাবে করা যাবে যে integration অফ করা যাবে হাফ, যে আমি এখানে কমন নিয়ে একবারে লেখা যাবে x into two cos x sine x করা যাবে এখানে, ওকে। আর ডিএক্সটা করলাম। এখন এখানে তো আমাদের এখানে হাফ থাকবে, integration এক্স থাকবে এখানে, আর এখানে এটা সূত্র কি এখানে sine twice x, sine twice x, আর এখানে ডিএক্স থাকলো। এখানে আমি হাফ দিলাম, রাখলাম এখানে। এখন এখানে সূত্র করবো, এটা ইউ ধরবো, এটাকে ভি ধরবো, তাহলে আমাদের কাজ শেষ। আপনি এখন ইউ এবং ভি যদি ধরেন এখানে ম্যাথটা যদি নিজে থেকে করার ট্রাই করেন তাও কিন্তু আপনি ম্যাথটা পেরে যাবেন আর কি, ওকে। এখন কাজ হচ্ছে কি আমাদের প্রথম যে অপশনটা আমরা এখানে ইউভি করে প্রথমত সূত্র করি, থার্ড ব্র্যাকেট দেবো এই জন্য এক্স ধরলাম, integration অফ কি বললাম এখানে সাইন টোয়াইস এক্স ডিএক্স, সূত্রের মাইনাস সেকেন্ড ব্র্যাকেট, এখানে আমাদের ডি বাই ডিএক্স হবে, এখানে এক্স কে আমরা এ করবো, আর integration অফ কি সাইন টোয়াইস এক্স, আর এখানে ডিএক্স করলাম এখানে সেকেন্ড ব্র্যাকেট এখানে ডিএক্স, ওকে।
এখানে হাফ এন্ড থার্ড ব্র্যাকেট দিলাম এক্স, সাইনকে আমি integration করলে মাইনাস কজ হবে এখানে। ওকে, এই যে মাইনাস কস মাইনাস কস মানে কস টোয়াইস এক্স, আর যেহেতু আমাদের এক্স এর সহগ দুই, দুইটা আমাদের ভাগ হয়ে যাবে এখানে। ওকে, সূত্রের মাইনাস এখানে কি এটাকে করলে ওয়ান হবে, দরকার নেই, এটা করলে কত হবে এখানে, এটা করলে minus minus cos twice x আর নিচে দুই হবে, কারণ এক্স এর সহগ দুই আছে আর ডিএক্স থাকবে এখানে। ওকে, এই তো এখন আমি জাস্ট এই এটা আর কি বিষয়, এখন কাজ হবে কি এখানে হাফ রাখলাম, এখন আমি গুণ করতেছি না, এটা লেখা যাবে x minus minus x cos twice x by two লেখা যাবে। আর এই যে মাইনাসটা কমন নিলে কত হবে এখানে, মাইনাস মাইনাস মাইনাসে প্লাস হাফ হবে এখানে, integration অফ কত হবে এখানে কস টোয়াইস এক্স আর ডিএক্স হবে এখানে। ওকে, তো এখন আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার এখানে হাফ রাখলেন, তো লাস্টে সি দিলেও সমস্যা নেই, এখানে মাইনাস এক্স কজ এক্স করবেন, কস টোয়াইস এক্স এখানে টু থাকবে, এখানে প্লাস হাফ করবেন এখানে। আচ্ছা, কসকে যদি আপনি এখানে integration করেন তাহলে কত পাবেন এখানে সাইন পাবেন এখানে সাইন টোয়াইস এক্স, যেহেতু আমাদের এখানে এক্স যাকে বলে সে এক্স না সে টু, তার মানে এটা ভাগ হয়ে যাবে নিচে, প্লাস সি করে দেন। এখন সবগুলো গুণ করে দেন, গুণ করে দিলে আমাদের অ্যান্সার শেষ। এখন এই হাফ দ্বারা এটা গুণ করলে কত হবে এখানে মাইনাস ওয়ান বাই ফোর হবে এখানে এক্স কস টোয়াইস এক্স, আর দুই দুগুণে চার, চার দুগুণে আট হবে, তার মানে এখানে plus eight one by eight sine twice x plus c. এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। ওকে, আমরা নেক্সট পর্বে করবো কি আমাদের যে পরবর্তী যে ম্যাথগুলো আছে এখানে, যে ছয় থেকে শুরু করে একের যে ম্যাথগুলো আছে এখানে সবগুলো সলভ করবো ইনশাল্লাহ।